প্রিয় দর্শক, এটি হচ্ছে ধান কাটার কম্বাইন হারভেস্টার। এই যন্ত্রের সাহায্যে একই সাথে ধান কাটা, মাড়াই এবং ঝাড়াই করা যায়। তবে এই যন্ত্রটি দুই প্রকারের রয়েছে, একটি হচ্ছে ফুল ফিট, একটা হলো হাফ ফিট। আর যে যন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হাফ ফিট যন্ত্রের সাহায্যে যদি আপনি খড় চান তাহলে গোড়া থেকে কেটে নেবে এবং শুয়ে দিবে এবং ধান আপনাকে ক্ষেতের আইলে পৌঁছে দেবে। পাশাপাশি যদি ফুল ফিট যন্ত্রের মাধ্যমে আপনি ধান কর্তন করেন তাহলে খের অর্থাৎ খড় কেটে কুচি কুচি হয়ে একটু নরম হয়ে যাবে এবং গরুর জন্য খাওয়ার উপযোগী হয়ে যাবে। তবে এই খড় কমে যায়। এজন্যই হাফ ফিট দিয়ে যদি ধান কাটা শুরু করেন তাহলে আপনার খড়ের পরিমাণ বাড়বে এবং আপনি খামারের গরুকে খাওয়াতে পারবেন। পাশাপাশি এই খড় দিয়ে অন্যান্য কাজও করতে পারবেন। সুতরাং যদি খড় চান তাহলে হাফ ফিট দিয়ে ধান কর্তন করবেন।
বারোশো দিলাম আপনি কিনে। দাদা।